একদম অরিজিনাল কিন্তু বাইকেরই সাউন্ড। কেমন লাগছে তোমার? ভালো? তাহলে এইটাই নেবে? বাবা ওরা দেখা যাচ্ছে না, ওরা
বাবা তুমি কোথায় যাচ্ছ আজকে? কি গাড়ি? মোটর গাড়ি কিনতে?
খুশি তুমি? না কিনেই খুশি? তাহলে কেনার পরে কি করবে? কিভাবে ড্যান্স করবে একটু দেখাও। ড্যান্স করবে না?
হুম। হুম।
হাই করে দাও একটু। হাই।
সোনাবুড়োর শখটা পূরণ করতে অলরেডি সবাই মিলে অনেক দিন পরে রিক্সাতে করে মার্কেটে চলে এসেছি। আর এসেই গাড়ির দোকানে হাজির। আর এতটা বৃষ্টি হচ্ছে যে মানে লোক না দাঁড়ানোর জায়গা নেই। আর তারপর একের পর এক এখানে গাড়ি দেখাচ্ছিল। আর এই গাড়িটা শুরুতে দেখাইছিল, কিন্তু আমাদের না একটু বাইকের শেপেরটা দরকার ছিল, মানে বাইকটাই দরকার, এই জন্য এটা বাইকের মতো লাগছিল না। তাই পরে আবার দোকানদার কিন্তু এই বাইকটা বের করে দিল। আর এতটা সুন্দর, আমরা কিন্তু পরে এটাই ফিক্সড করেছিলাম। তবে এটা তো প্যাকেটের ভিতর মোড়ানো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বাইকের প্রাইস সব কিছুই কিন্তু জানতে পারবেন। সোনাবুড়োর শখটা আজ পূরণ করতে সবাই মিলে চলে গেলাম। আর সে তো ভীষণই খুশি, তার খুশি দেখলেই বুঝতে পারবেন।
কেমন লাগছে তোমার? ভালো? তাহলে এইটাই নেবে? এত হাসি।
তারপর সোনাবুড়োর গাড়িটা তো কেনা হয়ে গেল। আর এদিকে গাড়িটা কিনে আমরা এসেছিলাম একটা ফ্যান কিনতে, আর ফ্যানটাও নিয়ে নিলাম। নিয়ে বাসায় এসে দেখুন বাবা ছেলে দুজনেই প্র্যাকটিস করছিল। বাবা তো শুরুতে ছেলেকে দিয়ে প্র্যাকটিস করিয়ে বাবাও একটু বসে দেখছিল যে গাড়িটা কেমন।
এটাই হলো আমার সোনাবুড়োর স্বপ্নের বাইক। আসলে মানুষ বলে না শখের দাম লাখ টাকা, মানে সোনাবুড়োর অনেক দিনের শখ ছিল সে একটা বাইক কিনবে। আর ওর বাবার বাইক আছে, কিন্তু ওটাতে তার হবে না, মানে সে তো চালাতে পারে না, সে শুধু বলে যে আমাকে বাইক কিনে দিতে হবে। আর এই সেই বাইক, তার জন্যে গতদিনে কিনতে গেছিলাম, কিন্তু সত্যি তেমন মানে ভিডিওটা ছাড়তে পারিনি, তাই তো আজই ভিডিওটা ছাড়বো। আর আমার সোনাপুরের বাইকের সাউন্ডটা একটু শুনুন, আমি অন করছি।
একদম অরিজিনাল কিন্তু বাইকেরই সাউন্ড। আর এদিকে না এখানে এই যে ফরওয়ার্ড লেখা, এই গাড়িটা অন করে ওই ফরওয়ার্ডে যখন সুইচটা থাকবে তখন যদি এখানে এই যে প্রেস করা হয় না, তাহলে এই যে আমি একে একা ভিডিও করছি তো এই গাড়িটা সামনে চলে যাচ্ছে। আবার এখানে এই স্টপ করে দিলে গাড়িটা দাঁড়িয়ে থাকবে, কোথাও যাবে না। অন করা অবস্থাতেও দাঁড়িয়ে থাকবে, এখানে প্রেস করলেও এটা চলবে না। আর যখন এই যে ব্যাকে থাকবে তখন দেখুন এইখানে যখনই এই যে প্রেস করা হবে তখন তখন বাইকটা কিন্তু পিছন দিকে যাবে। আর এই বাইকটা কিনে না মানে ঘরে তো বেশি জায়গা নেই, সোনাবুড়ো চালাতে ভীষণই অসুবিধা হচ্ছে। আর গাড়িটা অনেকটা ভারী, আর ওর মানে চালাতে গেলেই না জায়গার স্বল্পতার জন্য ও শুধু যেখানে সেখানে বেঁধে যাচ্ছে, এই জন্যে চালায় মজা পাচ্ছে না। আর কিনে আনার পর থেকে প্রচণ্ড বৃষ্টি, যে গাড়িটা যে ছাদে নিয়ে গিয়ে চালাবে, আর রাস্তায় তো প্রচণ্ড কাদা, নতুন গাড়ি আবার কাদায় নিয়ে যেতে কিন্তু ভালো লাগে না। আর গাড়িটা কিন্তু মানে বাচ্চাদের বাইকের যে এত দাম, মানে কি বলবো, আসলে বড়দের বাইকের থেকে কোনো অংশে কম নয়। আর এখানে না দু চাকার বাইকগুলো ছিল, তবে দু চাকার বাইকগুলোর অনেক বেশি প্রাইস ছিল, মানে অনেক বেশি দাম ছিল। আর দু চাকার বাইক যদি আমি ওর জন্য কিনতাম তাহলে ও এই বয়সে চালাতে পারতো না, ও এটা তাই ঠিকঠাক চালাতে পারছে না মানে জায়গার জন্য। আর এটা কন্ট্রোল করা এখনও শিখে পারিনি, তার বয়স আড়াই বছর। এজন্যে আমরা সব দিক থেকে বিবেচনা করে, মানে আমাদের বাজেট বিবেচনা করে, তারপর ও চালাতে পারবে কি না পারবে সেটা বিবেচনা করে আমরা এই গাড়িটা নিয়েছি। এই যে পিছনে তিন চাকা, না হলে ওই দুই চাকার গাড়ি তো যখন তখন কাত হয়ে গেলে ও যে কোনো মুহূর্তে মানে একদম বড়দের গাড়ির মতো। আর ওগুলোর প্রাইস ছিল মানে বিশ থেকে শুরু, তাহলে বুঝুন বিশ থেকে মনে হয় এক লাখের উপরেও আছে বাচ্চাদের এই গাড়ি, মানে তেলেও চলে এমন গাড়ি আছে। তবে আমরা এটা নিয়েছি, এটা হচ্ছে দুই মোটরের গাড়ি। আর এখানে হচ্ছে মানে ব্যাটারি আছে, দশ বছরের ওরা ওয়ারেন্টি দিয়েছে, ওয়ারেন্টি না গ্যারান্টি আমি ঠিকঠাক বলতে পারছি না, দশ বছরের দিয়ে দিয়েছে যে দশ বছরের ভিতরে যদি কিছু হয় তাহলে ওরা আমাদের মানে ঠিক করে দেবে, কিংবা অনেক সময় যদি বেশি সমস্যা হয় তাহলে চেঞ্জও করে দিতে পারে। আর সবাই কিন্তু কমেন্ট করবেন সোনাবুড়োর বাইকটা কেমন লেগেছে। আর এই বাইকটার প্রাইস তাহলে এবার বলবো এই বাইকটা কত নিয়েছে, এটা হচ্ছে দশ হাজার টাকা। আর সত্যি আমার তো জীবনে একটাই কথা যে আমার নিজের জীবনে না বেশি শখ কখনোই পূরণ করতে পারিনি, মানে এমনটা আছে আমার দশটা শখের ভিতরে একটাও পূরণ করতে পারিনি, এমনও আছে। তাই তো আমার ছেলের শখটা পূরণ করার খুবই ইচ্ছা। তার বাবাকে বলেছি যে আগে আমার ছেলের গাড়ি কিনে দিতে হবে, তারপরে অন্য কিছু। আর সে এই মাসে বলছে যে তাহলে চলো গাড়ি কিনে আসি, হুট করেই কালকে বলছে চলো গাড়ি কিনতে যাব। তাই আমরা সব দিকে বিবেচনা করে আমাদের বাজেটও ছিল এই দশ থেকে বারো, মানে পনেরোটা ধরে রাখছিলাম, তবে এই দশের ভিতরে এই গাড়িটা ভালো লাগলো তাই নিয়ে আসলাম। আর গাড়িটা দেখতে কিন্তু দারুণ, মানে সেম দেখুন বাইকের লুক একদম।
এই যে, আর ড্রাইভারকে তো আর দেখাতে পারলাম না, কারণ সে কিন্তু ঘুমিয়ে গেছে। এই যে দেখুন, আসলে ছেলের আবদার না আর না মানে আমরা কেউই ফেলতে পারিনি। আর সত্যি মানুষ বলে না শখের দাম লাখ টাকা, আর ও এটা কিনে দেওয়ার পরে ও যে কতটা খুশি হয়েছে আর ওর হাসিটা দেখলে না মানে প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। অনেকেই বলছে যে এত টাকা দিয়ে কেন এই গাড়ি কিনতে হবে, ও ছোট মানুষ, কিন্তু সত্যি মানে আমার একটাই কথা যে আমার জীবনে তো তেমন একটা শখ পূরণ হলো না, তাই আমি চাই যে আমার ছেলের জীবনের শখগুলো যেন পূরণ হয়। আর ও ছোটো মানুষ একটা শখ করছে, আর অন্যের গাড়ি দেখলে ও প্রচুর কান্না করে, তাদের গাড়িতে চড়তে চায়, কিন্তু সবাই তো আর দিতে চায় না। এজন্য ভাবলাম যে যাই কিছু হোক না কেন আগে ছেলের গাড়ি, তাই তো এই গাড়িটা কিনলাম। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর গাড়িটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের বন্ধু হয়ে সবাই পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন। সত্যি আমার চ্যানেলে না মানে শুধু সময়ের জন্য আমরা মনিটাইজেশান পাচ্ছি না, তাই বলবো অবশ্যই সবাই সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আমার সোনাবুড়োকে যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাইকে টাটা।